আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আমি আজকে চলে আসলাম দর্শক ভাইয়ের দোকানে। এটা হচ্ছে পুরাতন ঢাকা চকবাজার,
মদিনা আশিক টাওয়ার,
মদিনা আশিক টাওয়ার। আচ্ছা, তো ভাইয়ের এটা ফার্স্ট ফ্লোরে দোকান,
দ্বিতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান, হাজি ফয়েজ ব্যাগ, একশো পনেরো নম্বর দোকান, হাজি ফয়েজ ব্যাগ হাউস।
দ্বিতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে কি সব চায়না প্রোডাক্ট পাওয়া যায় নাকি দেশাল দেশি প্রোডাক্টও আছে?
আমাদের এখানে চায়না থেকেও আসে, আবার এখানেও চায়না ম্যাটেরিয়ালগুলো ফিটিংটা এখানে হয় ট্যাক্সের কারণে আর কি, ট্যাক্স কমানোর কারণে।
আচ্ছা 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 আচ্ছা, এখানেও ফিটিংস হয় চায়না ম্যাটেরিয়ালস দিয়ে।
তো এখানে হ্যাঁ ম্যাটেরিয়াল ওখান থেকে মানে ট্যাক্সের কারণে এখানে ফিটিং করানো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা সব সকল প্রকার হ্যান্ড ব্যাগ, ব্যাগ, স্কুলের ব্যাগ,
হ্যাঁ, স্কুল, কলেজ, লেডিস, বাচ্চাদের সকল ধরনের ব্যাগ পাওয়া যায়, এমনকি ট্রলিও পাওয়া যায় এবং আপনার ওই লেডিস ব্যাগগুলো পাওয়া যায়, আপনার পার্টগুলো পাওয়া যায়, এমনকি লেডিস ট্রাভেলগুলো পাওয়া যায়, লেডি জেন্টস ট্রাভেলগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ট্রলি পাওয়া যায়, তো পার্সগুলো ট্রাভেল ব্যাগও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু আমাদেরকে দেখাবেন আপনার এখান থেকে যদি শুরু করি,
জি, আমাদের হ্যান্ড পার্টসগুলো আছে আপনার, যেমন কি এগুলোর চারটা করে কালার হয়, এটার পাইকারি দাম একশো দশ টাকা। তারপরে এটার পাইকারি দামও একশো দশ টাকা। আপনার এগুলোর দাম হলো পাইকারি মাত্র সত্তর টাকা।
দেখি এই প্রোডাক্ট একটু দেখান।
এটা তিনটা পার্টস আছে এটার, এক দুই তিনটা পার্টস।
আচ্ছা, কেউ চাইলে তো এখান আপনাদের এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে নিতে পারে, বিজনেস করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো পাইকারি বলতে আপনার কত কত কয়টা কয় পিস নিতে হয় মিনিমাম?
তারপরে আপনার উনি প্রতিটা জিনিস উনি তিন পিস, ছয় পিস, ওনার যা মনে চায় নিতে পারে,
তিন পিস, ছয় পিস। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই রেটেই আপনারা দিচ্ছেন?
অথবা চার পিস। হ্যাঁ, আমরা এই রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনার আপনার এই সমস্ত ব্যাগ নিলেও উনি নিতে পারবে। এগুলোর কালার আছে, এটা মডেল আছে চারটে তিনটা, এটা আছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটা কিসের, মানে এটা কি দিয়ে তৈরি করে, লেদারের নাকি Artificial leather?
এটা হলো আর্টিফিশিয়াল। হুম, leather বলতে কিছু হয় না পৃথিবীতে, এগুলো সব হলো আর্টিফিশিয়াল, র্যাক্সিন বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল। আচ্ছা, রেক্সিম, রেক্সিম দিয়ে করা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল বলা হয় আর কি। হ্যাঁ
এগুলো একটা টেম্পার থাকে না, একটা সময় পরে
হ্যাঁ, এগুলো টেম্পার আছে, দুই বছর পরে দেয় এগুলা টেম্পার শেষ হবে আর কি।
দুই বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দুই বছর পর্যন্ত ব্যবহার করতে হবে।
আচ্ছা, আরও কয়েকটা ডিজাইন দেখান দর্শকদের উদ্দেশ্যে।
তারপরে আপনার যেমন কি এটা একদম নতুন আসছে, এটা পার্টি ব্যাগ বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ছয়শো টাকা
ছয়শো টাকা পার্টি ব্যাগ। দর্শক দেখেন খুবই সুন্দর ব্যাগগুলো,
পার্টি ব্যাগ। এটার এটার কালার আছে, চারটে কালার আছে।
চারটা কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের একটু কয়েকটা কালার দেখতেছি এখানে এর আগে।
তারপরে আপনার এই যে কালার অভাব নাই এখানে, সবগুলো পাঁচটা কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলোর অভাব নাই, সবগুলোর কালার আছে চারটে করে কালার, এগুলোরও কালার আছে চারটে করে।
আচ্ছা, এটা চারটা কালার।
হুম, তারপর আপনার আবার এইটার মধ্যে আরেকটা, এটার এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার এটার।
আচ্ছা, আর এটা এটা এটারও কয়েকটা কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, ছটা কালার আছে।
তারপরে আপনার এই যেমন কি এটাও পার্টি ব্যাগ, এটা আছে চারশো আশি টাকা মাত্র, লং বেল্ট আছে, এটাও পার্টি ব্যাগ চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা মাত্র না? আচ্ছা, তো এই এটা এটাও দেখতে পাচ্ছি যে বেশ কয়েক রকমের আছে, পাঁচটা কালার আছে।
এটারও কালার আছে এক দুই তিন চার পাঁচটা কালার এটা।
আচ্ছা
এটারও আছে, এটারও আছে ছয়শো টাকা, এক দুই তিন চার পাঁচটা কালার আছে এটারে।
আচ্ছা, এটাও ছয়শো টাকা না?
হুম,
একটু দেখাই দর্শকদের, ছয়শো টাকা করে। আচ্ছা, যারা চায় বিজনেস করতে পারবে এখান থেকে নিয়ে।
লং বেল্ট সহ আছে। হ্যাঁ, বিজনেস করতে পারবে যারা চায়। তারপরে আপনার এগুলো আছে আপনার শীতলের মাল,
এগুলো কি মানে চায়না থেকে আনা?
ফিটিংটা এখানে, ম্যাটেরিয়াল সব বাইরের।
ফিটিংটা এখানে না?
এটা আছে মাত্র চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
চারশো টাকা করে।
এটা
কালার আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার,
ছয়টা কালার আছে না?
ছয় কালার, ছয়টা কালারই আছে।
ওই কালারটা কি দেখান ভাইয়া? দর্শক, খুবই সুন্দর সুন্দর ব্যাগ আছে ভাইয়ের কাছে।
এগুলো এগুলোর বেল্ট আছে, বেল্ট কটা এটা? এগুলোর বেল্ট দুটো বেল্ট, ছোট করে এখানে নেওয়া যায়, এভাবেও নেওয়া যায়, লং বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাও আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা?
হ্যাঁ, সব আর্টিফিশিয়াল। আপনি যে কোনো যেটা ছানা থেকে আসে ওটাও আর্টিফিশিয়াল।
আচ্ছা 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 আচ্ছা
লেদার বললে এটা মিথ্যা কথা বলা হয়, অরিজিনাল লেদার হয় না, সব আর্টিফিশিয়াল। চায়না থেকে যেটা আসে ওটাও আর্টিফিশিয়াল। এগুলো তো চায়না থেকে আসে ম্যাটেরিয়ালগুলো, শুধু ফিটিংটা এখানে সরকারের ট্যাক্স কমানোর জন্য এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ যদি ধরেন ব্যবহারের জন্য নিতে চায় এক পিস দুই পিস, সেক্ষেত্রে
সেক্ষেত্রে এগুলো দামিলে আর কি আপনার কুরিয়ার সার্ভিসগুলো তো আমাদের এখানে না, ওগুলো হ্যাঁ ওগুলো সে আসে নিতে পারবে, এক পিস ওগুলো নিতে পারবে, কিন্তু কুরিয়ার সার্ভিসে দিয়ে আসা এটা আমাদের।
না এসে নিয়ে যদি যেতে চায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ যদি ধরেন কুরিয়ার খরচ দিল,
হ্যাঁ, সব দিলেও সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আর আর কিছু
তারপরে আমাদের যেমন কি এগুলা টুট ব্যাগ বলা হয়, এগুলোও নিতে পারবে সে।
আইটেম দেখান। আচ্ছা,
টুট ব্যাগ নিলেও মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ব্যাগ, চারটা কালার আছে।
চারশো কালার আছে চারটা, এক দুই তিন চার, চারটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে উপরেগুলো চারশো পঞ্চাশ টাকা, ওটারও চারটে কালার
আচ্ছা। উপরের একটা দেখাবেন ভাইয়া? বাদা
একই রকম, শুধু একটু একটু চেঞ্জ, ভিন্ন রকম আর কি চেঞ্জ জিনিসটা একই রকম।
একই রকম কিন্তু ওই একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমই, শুধু কালারটা ডিফারেন্ট।
যেমন কি আপনার এগুলো চারশো টাকা, এটারও মডেল আরও আছে, এটাও চারশো টাকা।
আচ্ছা, এটাও চারশো টাকা না? আচ্ছা আচ্ছা
মডেলের সাথে অনেক মডেল।
আচ্ছা।
তারপরে আপনার এগুলো আছে, এটাও আরেকটা মডেল, বেল্ট আছে চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
দর্শক, আর্টিফিশিয়াল লেদারের ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কালেকশন আছে, কালারও আছে বেশ অনেকগুলো। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন।
যেমন কি এই যে এগুলারে বলা হয় আর কি লেদার, কিন্তু আসলে লেদার না, সব আর্টিফিশিয়াল। এগুলো লেদার বলে বিক্রি করে আর কি, আমরা তো মিথ্যা কথা বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা তো নর্মালি লেদারই জানি।
যেমন কি আপনি দেখেন এই যে ভিতরে সব লেদারের মতো, এই যে দেখছেন, কিন্তু এগুলা অরিজিনালি লেদার না, সব আর্টিফিশিয়াল, কিন্তু মানুষ লেদার বলে বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে
আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনাল লেদার না।
সবই তো হুম, জি জি জি।
এই যে যেমন কি এটার পার্টটা মনে হয় যেন অরিজিনাল লেদার, এই দেখতে অরিজিনাল লেদার, এগুলো দিয়ে জুতো ছিল না হয়।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এই যে এটা আপনার চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। তো এগুলো তো আপনার সব
লং বেল্ট আছে। এইসব আর্টিফিশিয়াল দিয়ে জুতো বানানো হয়, কিন্তু জুতো এলারা তখন বলে যে এটা চামড়া, কিন্তু চামড়া না, এটা ভ্যানিটি ব্যাগ।
আর্টিফিশিয়াল। আচ্ছা, এই ব্যাগগুলোকে কি কি ব্যাগ বলা হয়? আচ্ছা, ভ্যানিটি ব্যাগ।
হ্যাঁ, ভ্যানিটি ব্যাগ। তারপরে এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, লং বেল্ট আছে, এগুলো ভ্যানিটি ব্যাগ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা।
দর্শক আপনারা দেখছেন অনেক।
শেষ নাই, অনেক মডেল আছে আমাদের।
আচ্ছা, এখানে কিছু গর্জেস ই দেখতে পাচ্ছি কাজ করা।
তারপরে হ্যাঁ, এগুলো আছে কাজ করা, এগুলো আছে মাত্র চারশো টাকা। এটা বিভিন্ন অক্ষর দিয়ে থাকা থাকে আর কি।
আচ্ছা
এখন লং বেল্ট আছে, সবগুলোর লং বেল্ট আছে।
আচ্ছা, এগুলো কালার আছে।
হ্যাঁ, কালার আছে পাঁচটা, মাত্র চারশো টাকা।
আচ্ছা,
তারপর আপনার
এগুলো ব্যাগ আপনার এই আর্টিফিশিয়াল লেদার ব্যাগগুলো নর্মালি কতদিন ব্যবহার করতে পারে?
এগুলো দুই বছর ব্যবহার করতে পারবে যে কোনো কেউ, নিম্নে।
দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবে, নিম্নে দুই বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ নিম্নে। এগুলো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। লং বেল্ট আছে সব, এটারও কালার আছে, চার পাঁচটা কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা। লং বেল্টও আছে, শর্ট বেল্টও আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটাও আরেকটা, এটা এটাও চারশো টাকা।
খুবই সুন্দর ব্যাগ।
এবার হাতেও আছে আপনার, লং বেল্টও আছে সাথে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো
কালার আছে পাঁচটা, অনেকগুলো কালার।
সব ব্যাগই তো সুন্দর মানে।
তারপরে আপনার এই ধরনেরও আছে, কেউ যদি নিতে চায়, এটা চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে না?
হুম, চারশো টাকা, কালার আছে চারটা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো এটা পাইকারি মার্কেট না?
পাইকারি মার্কেট। এই যে এটাও আছে চারশো টাকা।
আচ্ছা, এগুলো বাইরে তো মোটামুটি আরও বেশি দামে বিক্রি হয়,
বাইরে এগুলো সাতশো টাকা, সাতশো আটশো, যার থেকে ওরা তো আমরা পাইকারি, ওদের ওরা দাম থেকে না।
সাতশো আটশো টাকা। হ্যাঁ, আমার এই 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 ব্যাগটা একটু দেখাবেন ভাইয়া, এই ব্যাগটা,
হুম, দেখাচ্ছি, এটা নতুন আসছে, এটাও চারশো টাকা।
এটাও সুন্দর ব্যাগ। এগুলো আপনাদের এখানকারই ফিটিংস?
এখানে ফিটিংটা শুধু এখানে, নয়তো চারশো টাকা হতো না, নয়তো এগুলা হয়তো সাতশো টাকা, কারণ সরকার পার পিসে ট্যাক্স নেয় দুশো টাকা, ট্যাক্সগুলো বেঁচে গেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এটা এটাও আছে, এটাও আছে তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর ব্যাগ। আচ্ছা, এটা আরেকটা তিনশো পঞ্চাশ টাকা না? খুবই সুন্দর ব্যাগ।
এটা আছে, হ্যাঁ কালার আছে এক দুই তিন চার পাঁচটা কালার, সবগুলোর কালার আছে।
কালার আছে না? পাঁচটা কালার। আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আছে বাচ্চাদের জন্য ব্যবহার করার পুতুল ব্যাগ সরকার।
আচ্ছা, এগুলো হচ্ছে স্কুলের স্কুলের ছোটো ছোটো ব্যাগ।
এটা এটা চায়না, এটা ডাইরেক্ট বাইরে থেকে আসছে, এটা ডাইরেক্ট চায়না থেকে আসছে।
আচ্ছা, চায়না। এটা এটা প্রাইস কত?
এটা আছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হুম, আবার এটার পাশাপাশি এটা বড় আছে, এই যে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। এটাও চায়নার?
হ্যাঁ কালার আছে না, এটা পিঠ এটা এখানে, এটা চায়না।
এটা এখানকার।
হ্যাঁ এটা আবার বাইরে চায়না, এটা তিনশো টাকা, কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরও আছে বাচ্চাদের School bag. দর্শক আপনার সোনামণিদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
আবার এগুলো আছে ব্যাকপ্যাক, এগুলো সব ব্যাকপ্যাক, এগুলো সব ব্যাকপ্যাক, সামনে পিছনে হাতে কাঁধে চারিদিকে ব্যবহার করা যায়, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো ব্যাক পার্ট, চারশো টাকা দাম না? আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আছে বড় সাইজের নিলে, এগুলো হচ্ছে কলেজ ব্যাগ, যারা কলেজে পড়ে তাদের জন্য এগুলো আছে আপনার কালার আছে চারটে, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এটাও আছে আপনার, এটাও কলেজ, মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
এইগুলো হাতে কাঁধে সাইডে সব জায়গায় নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে এগুলো আছে ছোটো বাচ্চাদের স্কুল ব্যাগ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই উপরেরটা হ্যাঁ,
উপরেরটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা তো ল্যাপটপ ব্যাগ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ল্যাপটপ ব্যাগ,
ল্যাপটপ ব্যাগ, এগুলো ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ, এটা আট ঘন্টা।
ওয়াটারপ্রুফ। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দামি কাপড়। তারপর আমরা কস ব্যাগগুলো আছে এখানে একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তারপর আপনার তিনশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, তারপরে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, একশো সত্তর টাকা, দুইশো তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা এই যে কালারিং ব্যাগ আছে।
দুইশো পঞ্চাশ টাকা। হুম, এগুলো স্কুল ব্যাগ। এটা পাইকারি আটশো পঞ্চাশ, এটা সাতশো, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে সবগুলো চারটে করে কালার। এটা পাবে চারশো টাকা, এটারও কালার আছে।
আচ্ছা
তারপরে আপনার এই যে এগুলো আছে তিনশো টাকা, এগুলো হচ্ছে আপনার মহিলাদের ব্যাগ, যারা কলেজ বা ব্যাগ, এগুলো তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে চারশো টাকা, এটাও আছে চারশো টাকা, প্রত্যেকটা চারটে করে কালার আছে। এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো টাকা, এগুলাই চারশো, চারশো পঞ্চাশ, তিনশো এরকম।
চারশো চারশো পঞ্চাশের মধ্যে এগুলো প্যাকেজ।
হ্যাঁ, এরকম এই যে চারশো পঞ্চাশ, ডিজাইনের অভাব নেই, এগুলো সব ডিজাইন। এই যে এটাও আছে চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো লাগেজ না?
নাকি যেটা হলো সতেরোশো টাকা থেকে শুরু, দুইটা সেট, ভিতরে আরেকটা আছে ছোট, ছাব্বিশ সাইজ, সতেরোশো টাকা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে, এটা আছে পনেরোশো টাকা সেট।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা আছে পনেরোশো টাকা সেট, দুইটা থাকে, ভিতরে ছোট একটা আছে।
এটা পনেরোশো টাকা সেট।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
এটা কালার দুইটা?
না, কালার চারটে করে, প্রত্যেকটা মালের চারটে করে কালার, চারটে কালার পাবে।
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার।
কেউ যদি সিঙ্গেল, শুধু সিঙ্গেল নিতে চায় এই এইরকম শুধু সিঙ্গেল, এটা আছে মাত্র এক হাজার টাকা পিস।
জি। হ্যাঁ, এই এই লাগেজ ব্যাগগুলো কত করে ভাই?
কেউ যদি এগুলো নিতে চায় এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কেউ যদি এগুলো নিতে চায় এগুলো শুধু পনেরোশো টাকা।
আচ্ছা,
তারপরে এটা শুধু সিঙ্গেল যদি নিতে চায় এই সাইজটা চব্বিশ সাইজ মুভিং, এটা এক হাজার টাকা,
হুম, এক হাজার টাকা না? আচ্ছা, যারা ট্রাভেল করে ওদের জন্য এটা
এক হাজার টাকা। তারপরে কেউ যদি আবার এটা নিতে চায়, এগুলো হচ্ছে আপনার হাতে, কাঁধে, সাইডে, পিছনে এগুলো আছে, এটা ট্রাভেলিং জন্য, এটাও সাতশো পঞ্চাশ টাকা। এটা ছোট ছোট বড় আছে সাইজ,
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা আট ঘন্টা।
এটা কলেজ ব্যাগ না?
হ্যাঁ, কলেজ ব্যাগ, স্কুল ব্যাগ সব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে কলেজ ব্যাগ আট ঘন্টা চারশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এটাও আছে স্টিল হ্যান্ডেলটাও মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে আপনার সাতশো টাকা, এটা আছে আটশো টাকা, এটা আছে শুধু পাঁচশো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই যে লেডিস ট্রাভেল, এগুলো আছে মাত্র চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। অনেক মডেল আছে এগুলোতে।
আচ্ছা,
তারপরে এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ডবল হ্যান্ডেল, ডবল হ্যান্ডেল এমনকি ছোট বড় করা যায়, একদম বিট কেসের মতো আর কি, মানে সবকিছু করা যায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ডবল হ্যান্ডেল না? আচ্ছা, ছোট বড়। আচ্ছা আচ্ছা,
এটা আছে স্টিল লক সহকারে মাত্র পাঁচশো আশি টাকা।
হুম,
এটা আছে সাতশো টাকা, এটা আছে আটশো টাকা ডবল। এগুলো অনেক বড় সাইজ, হ্যাঁ, এটা আছে আটশো টাকা।
ডবল পার্ট না?
এগুলোর গ্যারান্টি আছে টু ইয়ার্স ওয়ারেন্টি।
তারপরে এটা আছে আপনার, এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও আটশো টাকা। এটা আছে আপনার লুফিন, এটাও আটশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এগুলো সব ওয়ারেন্টি গ্যারান্টি করা মাল। এটাও আটশো পঞ্চাশ টাকা, স্টিল লক সহকার প্যাকেট।
এগুলো কি আপনাদের এখানেই প্যাকেজিং না চায়না থেকে?
হ্যাঁ, সব বাইরের এগুলো সব ওয়ারেন্টি করা, টু ইয়ার্স ওয়ারেন্টি পাবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এখানে কোম্পানির কার্ড লাগা দিয়েছে, টু ইয়ার্স ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি পাবে।
এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
কালার পাবেন চারটা প্রতিটা মালে। এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
সবগুলোর কালার আছে। এটাও আটশো পঞ্চাশ টাকা, এটাও আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে।
এগুলো সব দামি, কম দামি নিলেও আছে আমাদের একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটাও আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, এটা পাঁচশো বিশ টাকা, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটা সাতশো টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ডিজাইন ভিন্ন ভিন্ন হবে। এটাও চারশো পঞ্চাশ টাকা প্যাডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটাও আছে চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর এখানে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা সাতশো টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা, এটা আছে ছয়শো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
সব। আচ্ছা আচ্ছা, চেইন ব্যাগ।
চেইন ব্যাগ ছোট বড় করা যায়, হ্যাঁ যতটুকু আছে, হ্যাঁ ততটুকু নিচে বড় হবে।
আচ্ছা, লাগেজ। আচ্ছা আচ্ছা
চেইন ব্যাগ চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের আপনার এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ আপনার এগুলো আছে মাত্র একশো দশ টাকা, দুইটা করে থাকে একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা বাচ্চাদের, একশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার লাইট সিস্টেম আছে, এগুলোর মধ্যে তিনশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এগুলো বাতি জ্বলে চায় না।
এটা লাইট জ্বলে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলে, যারা ক্লাস ওয়ান ওয়ানে পড়ে প্লেতে পড়ে, ছেলে মেয়ে উভয়দের আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত বললেন?
আর বাতি ছাড়াটা তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই লাইটিং জ্বলে না?
হুম, আরো আরো বিভিন্ন রেটের আছে, একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা। আচ্ছা, ধরেন মফস্বলে যারা আছে ব্যবসা করতে চায়, নিয়ে এখান থেকে সেল করতে পারলো।
এই ধরনের অনেক। তারপর আপনার ব্যাগ ভিতরে আসেন, ভিতরে আরো অনেক ধরনের ব্যাগ আছে, যেটা আপনার এই যে আপনার এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো আছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
এটা আছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, চারশো আশি টাকা। কালার আছে সবগুলোর। এগুলো এটা আছে কত বড় মাল দেখেন, এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অফিস ফাইল নেবে এই যে তিনশো পঞ্চাশ টাকা। কালো আছে, ব্লু আছে, দুইটা কালার, বড়গুলো আছে, আপনার সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা আছে আটশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। লুপিন, এই যে এটা আছে আটশো, এটা লুপিন, এটা আছে আটশো পঞ্চাশ, গ্যারান্টি আছে টু দুই ইয়ার, টু ইয়ার্স।
এটা প্রাইস কত বললেন? আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটাও আছে সাতশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ, ডবল হ্যান্ডেল, ছোটো বড় করা যায় এগুলো।
আচ্ছা আচ্ছা
অনেক মাল আছে আমাদের, লেডিস লেডিস ব্যাগও আছে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা ভাই, আপনার একটু
এগুলো পর্যায়ক্রমে আছে। তারপর হ্যান্ড হ্যান্ড ব্যাগ এগুলো কি দেখাইছি আপনাকে, এগুলো তো সব আছে একশো দশ টাকা, তারপর পঁচানব্বই টাকা, বিভিন্ন রেটের আছে, সত্তর টাকা, অভাব নাই।
বিভিন্ন রেটের এখানে আছে না?
এগুলো এক একটা এক এক কালার, এগুলো সবগুলোর কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এগুলো নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর উঠবে না, কিছু উঠার নাই, গ্যারান্টি করা।
হুম। তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম আর একটু মোবাইল নাম্বারটা বলে দিলে কাস্টমাররা একটু বলে দেন আমার মোবাইল নাম্বারটা।
আমাদের দোকানের নাম ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার, দ্বিতীয় তলা, Haji Foyez bag house. Mobile number zero one eight one four zero nine one zero four zero.
ধন্যবাদ ভাই।
এগুলো আছে চারশো টাকা। কেউ যদি টুট ব্যাগ বড় নিতে চায় এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, একটা করে কালার আছে সবগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো আছে দুইশো বিশ টাকা, এগুলো আছে একশো তিরিশ টাকা, এগুলো আছে একশো একশো টাকা থেকে শুরু, একশো টাকা, নব্বই টাকা, এরকম ছোট বড় সাইজ আছে।
ছোটো বড়ো সাইজ আছে।
হুম। স্কুল ব্যাগ নিতে চায় আট ঘন্টার মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে তিনশো টাকা, এটাও আছে তিনশো টাকা।
আচ্ছা
তারপরে দুইশো পঞ্চাশ টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, ওয়াটার প্রুফ এগুলো কিন্তু সবগুলো,
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্যাগ
অভাব নেই। তারপরে আপনার এগুলো আছে, এগুলো আছে চারশো টাকা, কালার আছে সবগুলো। এটা আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে আপনার এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটাও আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে আপনার চারশো আশি টাকা, কালার আছে সবগুলোর। এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে শুধু তিনশো টাকা, কালার আছে সবগুলোর কালার আছে।
সব কালার আছে।
হ্যাঁ, এটা আছে বেবি ব্যাগ বলে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, কালার আছে পাঁচটা।
আচ্ছা আচ্ছা।
ছেলেদের মানি ব্যাগ হবে।